আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। এনটিভি আজকে একটা নিউজ করেছে, নিউজটি আর শিরোনাম হচ্ছে ভারতে ভিসার মেয়াদ বাড়ল শেখ হাসিনার। আমি নিউজটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে যখন দাবি তীব্র হচ্ছে, তখনই তার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। আজ বুধবার আট জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যমে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার আন্দোলনের পদত্যাগ করে দেশ থেকে ভারতে পালিয়ে যান সাতাত্তর বছর বয়সী শেখ হাসিনা। গত পাঁচ আগস্ট হিন্ডন এয়ারবেসে আসার পর থেকে তিনি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন। যদিও জানা গেছে তাকে দিল্লিতে একটি নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের তেইশে ডিসেম্বর শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে নয়াদিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রতি তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে যাতে করে তিনি ভারতে অবস্থান করতে পারেন। তবে ভারতের শরণার্থী এবং আশ্রয়ের মতো বিষয়গুলো মোকাবেলার জন্য কোনো সুনির্দিষ্ট আইন নেই উল্লেখ করে তারা হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়ে জল্পনা উড়িয়ে দিয়েছেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্থানীয় foreigners regional registration office F R R O Sheikh হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর এই প্রক্রিয়া যুক্ত ছিল। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বিক্ষোভের সময় গুম এবং হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গতকাল মঙ্গলবার সাত জানুয়ারি শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করে বাংলাদেশ ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর। এদিকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গুম এবং অন্যান্য অপরাধের অভিযোগে ছয় জানুয়ারি দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। শেখ হাসিনা ও তার সহযোগী বারো জনকে আগামী বারো ফেব্রুয়ারির মধ্যে হাজির করতে বলেছে ট্রাইব্যুনাল। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমান বলেছেন, দুই হাজার নয় সালে পিলখানায় চুয়াত্তর জনের হত্যাযজ্ঞের তদন্তের অংশ হিসেবে তারা শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে ভারতে যেতে চান। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এমন উদ্যোগকে শেখ হাসিনার প্রত্যর্পণে নয়াদিল্লির উপর চাপ বৃদ্ধির প্রয়াস হিসেবে দেখা হচ্ছে। এর আগে শেখ হাসিনা ভারতে আসার কয়েকদিন পর আলোচনা ওঠে তার ভিসা প্রত্যাহার করা হয়েছে এবং তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। তবে এমন খবর উড়িয়ে দেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গত বছরের নয় আগস্ট এ এন আইকে তিনি বলেন, কেউ তার ভিসা বাতিল করেনি, তিনি কোথাও রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেননি, এগুলো সব গুজব। তো শেখ হাসিনার বিচার প্রক্রিয়া চলছে, তো আমরাও আশা করি ভারত ভিসার মেয়াদ বাড়াক কমাক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা চাই যে বাংলাদেশের যেই আইন, এই আইনের মাধ্যমে যেভাবে হোক শেখ হাসিনা সরকার মানে শেখ হাসিনা সরকার তো উচ্ছেদ হয়েছে, তো শেখ হাসিনা সরকারের আমলে যেসব হত্যাকাণ্ড ঘটেছে বা শেখ হাসিনার ব্যক্তিগতভাবে যেসব অপরাধ কর্মকাণ্ড ঘটিয়েছে, শেখ হাসিনা যে অপরাধে অভিযুক্ত হয়েছে সেই অপরাধগুলোর জন্য সুষ্ঠু বিচার হবে এবং সেই বিচার প্রক্রিয়ায় তাকে যেভাবে হোক সে ভারত থেকে তাকে যে প্রক্রিয়ার মাধ্যমে আনা যায় সেই প্রক্রিয়া প্রক্রিয়ায় এনে বাংলাদেশের সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তাদের এই বিচার প্রক্রিয়াটাকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তুলবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।